আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশে এবং দেশের বাইরে যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তো আসলে প্রবাসে চলে যাচ্ছি, তো ভাবলাম প্রবাসের এই যাওয়ার জার্নিটা সকলের সাথে শেয়ার করি এবং স্মৃতি হিসেবে ধরে রাখি। তো যাওয়ার সময় আসলে সকাল টাইমে রওনা হয়েছি, সকাল সাতটার সময়। তো অনেককে আসলে রোডে দেখি নাই, অনেককে বলতে পারি নাই, তো আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেককে আসলে জানা যাইতে পারি নাই। তো যাই হোক, বাবার সিএনজিতেই রওনা হলাম স্টার লাইনের উদ্দেশ্যে, চোদ্দো গ্রাম। তো আসলে কষ্টটা সবচেয়ে বেশি হয়েছে মেয়ের জন্য, মা বাবা সবার জন্য হচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে মেয়ের জন্য। কান্না পাচ্ছিল, আসলে কাঁদি নাই, কি করা, এটাই বাস্তবতা, যেতে তো হবেই। সাথে শাকিল ছিল, ইসমাইল ছিল, বাগিনা ছিল, বাবা আম্মা সবাই ছিল। সবাইকে ছেড়ে বাসে রওনা হলাম। মাঝে ছিল চায়ের বিরতি, মিয়ামি রেস্টুরেন্ট, বিশ্ব রোডের পাশে। এরপরে দেখলাম একটা ব্রিজ বড় আকার, আসলে এটার আমি নাম জানি না। বাসের থেকে হালকা এটাকে নিলাম এবং ট্রেনের রুট ঢাকা শহরের ভিতরেই। তো এরপরে নির্দিষ্ট টাইমের অনেক আগেই চলে আসলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টের ভিতরে আসার পরে অনেকক্ষণ ছিলাম, কারণ ফ্লাইট ছিল পাঁচটা চল্লিশে, আমি একটার সময় চলে আসছি এয়ারপোর্টে, বাস জলদি চলে আসছে। তো যাই হোক, দেখতেছেন এয়ারপোর্টের ভিতরের সাইড, এখানে সকলেরই সকলে আছে ওয়েটিংয়ে, ফ্লাইটের ওয়েটিংয়ে। তো ভিতরে রেস্টুরেন্ট, ওয়াশরুম সবে আছে। তো গ্লাসের ভিতর থেকে দেখলাম একটা বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান আসতেছে, তো এটাকে একটু ক্যামেরায় তুললাম। তো যাই হোক, এরপরে আমাদের ইমিগ্রেশন রুম থেকে আমাদের যে ইউএস বাংলা আমার আজকের বিমান, ওখানে আমাদেরকে একটা বাসের মাধ্যমে নিয়ে আসতেছে। তো ইউএস বাংলার অনেকগুলা ফ্লাইট এখানে ছিল, সবাইকে বাসের মাধ্যমে নিয়ে আসতেছে। তো এয়ারপোর্টে দেখলাম অনেকগুলো বিমানই আছে বিভিন্ন দেশের। তো যাই হোক, আপনারা দেখতেছেন এটা হচ্ছে ইউএস বাংলা আমার আজকের ফ্লাইট। তো যাই হোক, সকলেই সারিবদ্ধভাবে বিমানে উঠতেছি, দেখতেছেন দেখতেছেন বিমানের ভিতরের অংশ, সকলেই সারিবদ্ধভাবে নিজ নিজ যে সিট আছে ওখানে যাচ্ছেন। তো দরজার সামনে ছিল একজন কেবিন ক্রু, ওনারা কয়েকজনে আছে। তো একজন দরজার সামনে ছিল, উনি দেখাচ্ছেন সিট ডাইনে এবং বামে। তো আলহামদুলিল্লাহ আমার সিটটি ছিল জানালার একদম পাশে। আমার সিট নাম্বার ছিল ওয়াই টোয়েন্টি টু।
তো যাই হোক, বিমানের সকল প্রকার কার্যক্রম শেষে বিমানটি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের উদ্দেশ্যে রওনা হলো। আপনারা দেখতেছেন বিমানের বিমান থেকে আমাদের ঢাকা শহরের সুন্দর ভিউ, সবুজ প্রকৃতি এবং লম্বা লম্বা দালান আপনারা দেখতেছেন। বিমান থেকে ঢাকার যে সৌন্দর্য আসলে মুগ্ধকর, আপনারা দেখতেছেন। তো আসলে এই সময়ের অভিজ্ঞতা সত্যিই অন্যরকম। একদিকে ছেড়ে যাওয়ার কষ্ট, অন্যদিকে নতুন কিছু দেখার অভিজ্ঞতা। বিমান কিছু দূর যাওয়ার পর শুরু হলো আপ্যায়ন। আপ্যায়নে ছিল একটি বিরিয়ানির বক্স, একটি ফানি এবং ছোট একটি পায়েসের বক্স এবং টিস্যু ও চামচ, ও সাথে আবার একটু সবজিও ছিল। যাই হোক, এটি ছিল আজকের বিমানের খাবার। এরপরে দেখতে দেখতে আমরা চলে এলাম কাতারের আকাশে। দেখুন, এটা হচ্ছে কাতার, কাতারের আকাশ। আকাশ থেকে কাতারটা আসলে অনেক সুন্দর, রাতের কাতার। দেখুন উঁচু উঁচু বিল্ডিং, আসলে রাতের কাতারটা আসলে অনেক সুন্দর। গল্পে যেমন শুনেছি দেখতেও অনেক সুন্দর। আপনারাও দেখতেছেন, এটি হচ্ছে কাতারের আকাশ থেকে কাতারের ছবি, এয়ারপোর্টের পাশেই এটি। এরপরেই দেখতে দেখতে চলে এলাম কাতার এয়ারপোর্টে এবং যার যার ব্যাগ বিমান থেকে নিচ্ছি। নেওয়ার পরে আবার এয়ারপোর্টের ভিতরে আসলাম, ব্যাগ নিয়ে বাইরে যাচ্ছি, ভাইয়া আছে বাইরে ইনশাল্লাহ। তো আসলে আজকের জার্নিটা আপনাদেরকে দেখালাম, নিজ স্মৃতি করে রাখলাম। ভালো থাকবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।